হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং নতুন একটা ভিডিও। 2025 সালে এনআইডি সার্ভার কপি আপনারা কেমনে ডাউনলোড করতে পারেন। এখন সার্ভার কপি ডাউনলোড করা কিন্তু একটু হার্ড এবং একটু টাকা পয়সার ব্যাপার স্যাপার। সো আপনারা যারা যারা এনআইডি সার্ভার কপি ডাউনলোড করতে পারতেছেন না, তারা আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি এনআইডি সার্ভার কপি নিজে নিজেই ডাউনলোড করতে পারবেন। সো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। সো আমরা চলে আসলাম আমাদের সেই কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা যদি দেখাই যে এনআইডি সার্ভার কপি ডাউনলোড যদি লিখে সার্চ করি, আমাদের সামনে কয়েকটা ওয়েবসাইট শো করবে। এটা হচ্ছে এনআইডির মেইন ওয়েবসাইট, এটাতে আমরা যাব না, এটাতে সার্ভার কপি দিবেও না। সো আমরা যদি নিচের হচ্ছে একটা ইউটিউবের ভিডিও দেওয়া, এবং আমরা যদি নিচের একটা ওয়েবসাইট দেখি nidservercopy.com, এরকম একটা ওয়েবসাইট যদি আমরা দেখি, ব্লু কালার এনআইডি লেখা আছে, এরকম একটা লোগো দেওয়া আছে। এই সাইটটা যদি আমরা চাই, যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে এনআইডি সার্ভার কপি, নতুন পুরাতন পাসপোর্ট রিনিউ আবেদন, অনেক কিছু হ্যান ত্যান বলা আছে, এগুলো আমাদের পড়ার দরকার নেই। আর এখানে একটা মূলত দুইটি তথ্য হলেই 350 টাকা ফি দিয়ে এটা আইডি কার্ডের ব্যাপার। আজ বুধবার সকাল 11টা 57 মিনিট, প্রতিদিন সকাল 10টা থেকে শুরু রাত 9টা পর্যন্ত লেট হবে। আনঅফিসিয়াল সার্ভার কপি সেবা চালু আছে, অর্ডার করুন। মানে সকাল 12টা থেকে প্রতিদিন সকাল 10টা থেকে শুরু এবং রাত 9টা পর্যন্ত আপনারা কিন্তু এনআইডি সার্ভার কপি এখান থেকে নিতে পারবেন। সো এটা নেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে ফি পেমেন্ট করুন, এখানে যেতে হবে। আর এখানে নিচে অপশনও আছে, দেখে নিতে পারেন যে কি কি অপশন দিতে হবে। যদি আমরা আবার Whattsapp আছে, এখানে Whattsapp এ ক্লিক করে আপনারা যেতে পারি। সো আমরা Whattsapp ওগুলাতে যাব না। সো আমরা ডিরেক্ট চলে যাব ফি পেমেন্ট করুন, এখানে ক্লিক করব। যদি আমরা এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে একটা পপ আপ শো হচ্ছে। এই পপ আপটা হচ্ছে আপনাদের কাছ থেকে একটা এনআইডি সার্ভার কপির জন্য 65 টাকা কাটা হবে। 65 টাকা কাটা হবে। আপনাদেরকে কী কী দিতে হবে, একটা এনআইডি নাম্বার দিতে হবে, 10 ডিজিট অথবা 13 ডিজিট অথবা 17 ডিজিটের একটা এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে এবং অবশ্যই জন্ম তারিখ দিতে হবে। তারপরে Whattsapp নাম্বার দেবেন, যেটা আপনি চালান Whattsapp নাম্বারটা, because এই Whattsapp নাম্বারই কিন্তু আপনাকে তারা আপনার যে কাঙ্ক্ষিত PDF format NID server copy, সেই পিডিএফ ফরম্যাটটা আপনাদেরকে পাঠিয়ে দিবে তারা Whattsapp এ। সো এখানে অবশ্যই একটা Whattsapp নাম্বার দেবেন। আর পেমেন্ট রেফারেল অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, এটা দেওয়ার দরকার নেই। সো এগুলো দেওয়ার পর আপনারা পে নাওতে ক্লিক করার পর আপনাদের কাছ থেকে Whattsapp নাম্বার চাবে, Whattsapp নাম্বার না সরি বিকাশ নাম্বার চাবে। সেই বিকাশ নাম্বারটা দিবেন যেটাতে আপনার টাকা আছে, ওই বিকাশ নাম্বার থেকে বিকাশ নাম্বারটা দেওয়ার পর সেই বিকাশ নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দেওয়ার পর আপনাদের বিকাশ থেকে 65টি টাকা কাটা হবে এবং সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আপনার সার্ভার কপিটা আপনার সেই কাঙ্ক্ষিত Whattsapp নাম্বার, এখানে যে Whattsapp নাম্বারটা দিয়েছেন সেই Whattsapp নাম্বারে পাঠিয়ে দেবে। এটা হচ্ছে গেল একটা মেথড যেটা আপনি নিজে নিজেই পাবেন। কিন্তু যদি আমার কাছ থেকে নিতে চান, আমার থাম্বনেলে Whattsapp নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর স্ক্রিনেও কিন্তু ব্যাপার আছে, যেহেতু এনআইডি কার্ডের সার্ভার কপি একটু ব্লার করে রাখলাম, এরকম একটা সার্ভার কপি আপনাদেরকে আমি প্রোভাইড করব যদি আমার কাছ থেকে নেন। সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের মধ্যে আমাকে SMS করলে পাবেন, অল্প টাকায় এনআইডি সার্ভার কপি আপনাদেরকে দেওয়া হবে। আরও বিভিন্ন ধরনের কাজ আছে যেগুলো আমাকে আপনারা দিতে পারেন, অথবা এনআইডি কার্ড যদি আপনাদের না থাকে, এনআইডি কার্ড হারিয়ে ফেলেছেন এরকম ব্যক্তি যদি থাকে, নাম ঠিকানা দিয়ে এনআইডি কার্ড বের করে দেওয়া যাবে, অথবা এনআইডি কার্ড তৈরি করে দেওয়া যাবে। যদি আপনার এনআইডি নাম্বার থাকে, জন্ম তারিখ থাকে, তাহলে এনআইডি কার্ড তৈরি করে দেওয়া যাবে খুব অল্প টাকায়। তারপর টিন সার্টিফিকেট দেওয়া হবে এখান থেকে, আর সিমের বায়োমেট্রিক্সও দেওয়া হবে যদি আপনারা চান। সো সবগুলা বিষয় আপনাদের সামনে আমি শেয়ার করলাম যে আপনারা এনআইডি সার্ভার কপি কীভাবে নিজেরা নিতে পারেন এবং আমার কাছ থেকে নিতে পারেন, আমি দুইটাই শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন যাদের প্রয়োজন। অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন। এতটুকুই, ধন্যবাদ।